আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী নিজের ইচ্ছায় বিছানায় আসতে বাধ্য থাকবে এমন একটি খুবই পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাবিজগুলো খুব পরীক্ষিত তাবিজ, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তো আমি কি বলবো, আপনারা কাজ করলেই বুঝতে পারবেন সেই নারী ছটপট করতে থাকবে। আপনার সাথে যতক্ষণ পর্যন্ত মিলন না হবে ততক্ষণ পর্যন্ত তার শরীর জ্বলতে থাকবে। সে নিজের ইচ্ছায়, অনেকে আছে বলতে পারে না, সেসব ব্যক্তিরা এই তাবিজটি প্রয়োগ করবেন, সেই নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। কাজটি কিভাবে করবেন নিয়মকানুন সব কিছু বলে দিতেছি। তিনটা নিয়ম আছে, তার মধ্যে যেটা দ্রুত কাজ করবে সেই নিয়মটা বলতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন। এবং আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। তারা কখনো কাজ করে দিতে কখনোই পারবে না, প্রতারিত হবেন না। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে আরবিতে যদি নাম দিতে পারেন মাঝখানে আরবিতে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে চলে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে একটা তাবিজে ভরে এই তাবিজটি আপনারা তিন বেলা অর্থাৎ সকালে আগুনের তাপ দেবেন, কড়াইতে ফেলে দুপুরে সন্ধ্যায় এভাবে তিন দিন দিবেন। দেখবেন নারী ছটপট করতে করতে আপনার কাছে এসে উপস্থিত হতে বাধ্য হবে।